আমার শখের ছোট্ট কুড়ের ঘরটা তৈরি করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের সাথে আমার এই ঘর তৈরির ভিডিওটি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং পুরো ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর বলে যাবেন আমার এই শখের ছোট্ট কুড়ের ঘরটি কেমন হয়েছে। তো চলুন তাহলে মূল ভিডিও চলে যাই। আসলে একটি শখের জিনিসকে খুব সুন্দর একটি রূপ দেওয়ার জন্য যে পরিশ্রম করতে হয় সেটা যদি নিজ চোখে না দেখতাম তাহলে বুঝতে পারতাম না। দিন নেই রাত নেই আমার জামাই এবং শ্বশুর মিলে এই ছোট্ট কুড়ের ঘরটি তৈরি করেছে। নামে বলে ছোট্ট কুড়েরঘর, কিন্তু কাজ কিন্তু একটুকু কম নয়। যে কোনো কাজই হোক, ছোট বা বড়, পরিশ্রম কিন্তু সমানই লাগে। আমার মনে হয় কুড়ের ঘর তৈরির থেকে টিনের ঘর তৈরি করা অনেক সহজ। শুধুমাত্র কাঠামোটা রেডি করা হয়ে গেলে টিন লাগিয়ে দিবে, বাস ঘরটা একদম কমপ্লিট। কিন্তু এখানে কাঠামো রেডি হওয়ার পরই হয় অনেকগুলো কাজ। আমি যেহেতু পাশের বেড়াগুলো ওগল দিয়ে দিয়েছি, তাই ওগলগুলো কিন্তু একটা একটা করে মাপ দিয়ে কেটে তারপরে পাশের বেড়াগুলোকে লাগানো হচ্ছে। আর এতে কিন্তু অনেক সময় লেগেছে। আগেই তো বলেছি না, দিনরাত পরিশ্রম করে শখের একটি ঘর তৈরি করেছে আমার জামাই আর শ্বশুর মিলে। তো সেটাই কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আসলে পুরো ঘরটাই কিন্তু দুজনে মিলেই কমপ্লিট করেছে। বাস এখন শুধুমাত্র ঘরের যে স্কোয়ার মাপটা আছে ওই মাপটাই কিন্তু কমপ্লিট হয়েছে। এখন লম্বা কতটুকু দেওয়া হবে ওই অনুযায়ী মেপে কিন্তু বাঁশ দিয়ে এটাকে লম্বার মাপটাকে কেটে নিচ্ছে। আগেই বলেছি না যে কুড়েঘর তৈরি করা কিন্তু এত সহজ না, আসলে মাপ দিয়ে বাঁশগুলোকে খুব ভালোভাবে সাইজ করে কাটতে হয়। আপনারা যদি কুড়েঘর কখনো তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন যে কত একটা ভেজালের একটা কাজ। ব্যাস মাপ দিয়ে সবগুলো কেটে নিয়েছে, এখন এগুলোকে লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু একটা ঘরের যে মাপ আছে ওইটা কিন্তু হয়ে যাবে, বা ঘরের যে কাঠামোর মতো একটা দেখা যাবে। আসলে কোনো কাজই কিন্তু কম নয়। আপনি এই টিনের ঘর তৈরি করতে যান তাহলেও দেখবেন ঝামেলা আছে, একটা কুড়ে ঘর তৈরি করেন তাহলেও দেখবেন ঝামেলা আছে। আসলে কোনো কাজই ছোট নয়, তার যে যাই কাজ করুক না কেন। আর আমার শখ পূরণ করার জন্য আমার জামাই আর শ্বশুর এত পরিশ্রম করেছে যে বলার বাহিরে, এজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুধুমাত্র জামাই আর শ্বশুরকে ধন্যবাদ দিলে হবে, আমার শখের ঘরের সামনে যে চুলাটা আগেই দেখতে পেরেছেন ওই চুলাটা কিন্তু আমার শাশুড়ি তৈরি করে দিয়েছেন, তাকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হয়তো সেই ভিডিওটা দেখবে না, কারণ তারা তো আর ফোন ইউজ করে না, তো তারা কিন্তু এই ভিডিওটা কখনোই দেখবে না। আসলে মেন কথা হলো এই ঘর তৈরিতে কিন্তু আমার ভূমিকা একদম নেই বললেই চলে। আসলে আমি কোনো কাজই এখানে করতে পারিনি। আমার দুটি ছোট ছোট বাচ্চা আছে, ওদেরকে নিয়ে সারাক্ষণ ব্যস্ত ছিলাম। তো তারা কিন্তু তিনজনে মিলে এই ঘরটাকে তৈরি করেছে। আসলে এরকম সাপোর্টিং শ্বশুর শাশুড়ি আর জামাই থাকলে নিজের কাজগুলো কিন্তু অনেক অংশে কমে যায়, এটা আমি নিজ থেকে প্রমাণ পেয়েছি।
আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখতেই পারছেন ঘরের কিন্তু কাঠামোটা প্রায় তৈরি হয়ে গেছে। আর ঘরের যে একটা লুক সেটা কিন্তু বোঝা যাবে আর কিছুক্ষণ পরেই, যেটা একটা ঘর তৈরি হচ্ছে। ওয়েট ওয়েট, আরেকটা কথা বলি, কাদের কাছে আমার এই শখের ঘরের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে আমার ঘরটি তৈরি হয়েছে অনেক আগে, কিন্তু সময়ের কারণে আমি কিন্তু এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। উপরে যে বাঁশগুলো দিয়েছে দেখতে পেরেছেন, ওইগুলোকে এখন বেঁধে দিবেন, কারণ ওইগুলোতে কিন্তু লোয়া মারা সম্ভব নয়, তাই খুব ভালোভাবে বেঁধে দিচ্ছে যাতে এগুলো খুলে না যায়, তাহলে কিন্তু শখের ঘর একদম নিমেষেই শেষ হয়ে যাবে, এত পরিশ্রম কিন্তু একদম বৃথা হয়ে যাবে। ওই যে আপনাদেরকে বলেছিলাম না, দিন নেই রাত নেই, তারা শুধুমাত্র পরিশ্রম করে ঘরটি তৈরি করেছে। দেখছিনি তো ঘর তৈরি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখনো তারা কাজ করেই যাচ্ছে যাতে যত দ্রুত এই ঘরটি তৈরি করা হয়ে যায়। ঘরটা কিন্তু একদিন দুদিন বা 7 দিনে তৈরি করা হয়নি, এটা টোটালি কমপ্লিট করে ফাইনাল লুক আনতে কিন্তু বেশ অনেক দিন সময় লেগে গেছে। আসলে কথায় আছে না যে শখের তোলা লাখ টাকা, তো সেটাই হলো ব্যাপার, যতই কষ্ট হোক শখ তো শখই, সেটা তো পূরণ করতেই হবে। তো এজন্যই কিন্তু আমার জামাইয়ের শ্বশুর এত পরিশ্রম করছে একটা সুন্দর ঘর তৈরি করার জন্য। যে কোনো জিনিস যতই কষ্ট হোক ফাইনাল লুকটা যখন দেখা হয় তখন কিন্তু সব কষ্ট এমনিতেই দূর হয়ে যায়। এই ঘর তৈরিতে কিছু বাঁশ কিন্তু আস্ত ব্যবহার করা হয়েছে আর কিছু কিন্তু কেটে তারপরে ব্যবহার করেছে। আসলে যখন যেখানে যেমন প্রয়োজন ঠিক তেমনই কিন্তু এই ঘরের পিছনে ব্যবহার করা হয়েছে। আসলে আমার কাছে মনে হয় এই কুড়ের ঘর তৈরি করা সব থেকে বেশি কঠিন একটি কাজ। আসলে এখানে এই বাঁশগুলোকে কাটা যে কতটা কষ্টের আর এত পরিমাণে ধৈর্য লাগে এই ঘরগুলো তৈরি করার জন্য। আসলে যার ধৈর্য কম সে কখনোই এই কুড়ের ঘরগুলো তৈরি করতে পারবে না। এই ঘরগুলো দেখতে যেমন সুন্দর, বানাতেও কিন্তু অনেক কষ্টের ব্যাপার। যদি আপনারা কেউ শখের বশেও এই কুড়ের ঘরগুলো তৈরি করতে যান তখনই বুঝতে পারবেন যে এই ঘরটা তৈরি করা আসলে কতটা কষ্টের। দেখতে যেমন সুন্দর আর এর পিছনে পরিশ্রমও ঠিক ততটাই বেশি। যে বাঁশগুলোকে কেটে নিয়েছিল ওইগুলো কিন্তু ঘরের উপর যে চাল দিবে তার জন্য ব্যবহার করা হবে। আসলে এই ঘরের জন্য বাঁশগুলো যেখানে যেমন প্রয়োজন ঠিক সেমনভাবেই কিন্তু এগুলোকে ব্যবহার করা হবে। যেমন ধরেন জানালার জন্য একদম চিকন চিকন করে কেটে নিবে, আর উপরের জন্য দেখতেই পেরেছেন যে মাঝখান থেকে একটা ভাগ করে নিয়েছেন। মানে হলো যেখানে যেমন প্রয়োজন ঠিক ওইখানে ওই রকম বাইলে ব্যবহার করা হবে, ব্যাস এতটুকুই।
এখন কিন্তু মূলত উপরের ঘরে চাল দেওয়ার জন্য এই বাঁশগুলোকে লাগিয়ে নিচ্ছে, তাহলে কিন্তু ঘরের একটা খুব সুন্দর আকৃতি এসে যাবে, যে মনে হবে যে হ্যাঁ এটা একটা ঘর তৈরি হয়েছে। আসলে ঘরের যে কাঠামোটা সেটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন শুধুমাত্র ঘরের উপরে চাল তৈরি করা হবে আর পাশে যে বেড়া দেওয়া হবে ওইগুলো তৈরি করা হবে, তাহলেই কিন্তু ঘরের খুব সুন্দর একটা লুক দিতে পারবে। আপনারা যদি কেউ ওই কুড়ে ঘরগুলো তৈরি করতে চান তাহলে কিন্তু এই ভিডিও দেখে তারপরে তৈরি করতে পারবেন। আসলে একদম যে হুবহু আমার মতোই ঘর তৈরি করতে হবে এর কিন্তু কোনো কারণ নেই বা কোনো মানতিও নেই। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এই ঘরগুলো তৈরি করতে পারবেন। ঘরের কিন্তু কাঠামোটা হয়ে গেছে, এখন উপরে চালটা তৈরি করবে আর পাশের বেড়াগুলো তৈরি করবে, তাহলেই কিন্তু ঘরের একটি সুন্দর লুক দিতে পারবে। একটি কুড়ের ঘর তৈরি করতে আমার কি পরিমাণে যে বাঁশের প্রয়োজন হয়েছে সেটা যদি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর একটা কথা বলি, এখন অনেক আপু ভাইয়ারা জিজ্ঞেস করতে পারেন যে গরমের ভিতরে কেন সোয়েটার পরে আছেন। আসলে কুড়ে ঘরটা যখন তৈরি করা হয়েছে তখন কিন্তু শীতকাল ছিল। আপনাদেরকে তো আগেই বলে দিয়েছি যে আমার ঘর কিন্তু অনেক আগেই তৈরি করা হয়ে গেছে, কিন্তু সময়ের কারণে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারিনি। তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন যে কি পরিমাণে লেট করে আমি ভিডিওগুলো আপলোড দিয়েছি। ঘরের কাঠামোটা তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য একটি বারান্দাও তো দরকার হয়, তাই ঘরের সামনে একটি বারান্দা তৈরি করবে। তো আপনারা একটু লক্ষ্য করুন, দেখতে থাকুন ভিডিওটি, তাহলে দেখতে পারবেন ঘরের সামনে কিভাবে বারান্দাটি তৈরি করছে। এটা আসলে বলার কিছুই নেই, আপনারা একটু দেখুন তাহলেই বুঝতে পারবেন একটি ঘর তৈরিতে ঠিক কতটা পরিশ্রম করতে হয়। ব্যাস দেখতেই পারছেন ঘরের কাঠামোটা তৈরি করার সাথে সাথে বারান্দারও কিন্তু একটি কাঠামো তৈরি করা হয়ে গেছে। এখন তৈরি করা হবে ঘরের চাল। তাই চালটাকে একটু মেপে নিচ্ছে যাতে একদম সঠিক মাপের হয়। আর এই চালগুলো কিন্তু নাড়া দিয়ে তৈরি করা হবে, আর তাই নাড়াগুলোকে অনেক সময় নিয়ে খুব ভালোভাবে মাপ মতো কেটে তারপরে কিন্তু এই চালগুলোকে তৈরি করা হয়। তা আপনারা একটু ধৈর্য ধরুন, তাহলেই তারপরেই দেখতে পারবেন এই ঘরের চাল তৈরি করাও কিন্তু আসলে মুখের কথা নয়, অনেক কষ্টের ব্যাপার। ব্যাস সবগুলোকে মেপে নিয়েছে, এখন সেই মাপ অনুযায়ী বাঁশগুলোকেও কেটে নিয়েছে। এখন এগুলোকে খুব সুন্দরভাবে সাইড সাইড করে মেপে তারপরে বসিয়ে নিচ্ছে। এগুলো কিন্তু খুব ভালোভাবে শক্ত করে বেঁধে দিবে যাতে এগুলো খুলে না যায়। এখন তৈরি করবে ঘরের উপরের চাল, তাই এই ঘরের চালটাকে একটু মেপে নিচ্ছে। মোট এখানে কিন্তু তিনটি চাল তৈরি করা হবে, বারান্দার জন্য একটি আর ঘরের উপরের জন্য দুইটি।
আর এই চালগুলো কিন্তু তৈরি করা হবে নাড়া দিয়ে। এই ঘরগুলো কিন্তু অনেক আগে দেখা যেত, কিন্তু ইদানিং কিন্তু এই ঘরগুলো দেখা যায় না। বেশিরভাগ মানুষ কিন্তু তৈরি করে টিনের ঘর বা দালান ঘর, তাই এই ঘরগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তাই কিন্তু অনেক শখ করে এই শখের ছোট্ট কুড়ের ঘরটি তৈরি করেছি। চাল তৈরির কাজ কিন্তু শুরু হয়ে গেছে। যে চালগুলোকে মেপে নিয়েছিলে ওগুলো অনুযায়ী কিন্তু বাঁশগুলোকে কেটে নিয়েছে। এরপরেই কিন্তু বাকি কাজগুলো কমপ্লিট করবেন। এগুলো আসলে বলার কিছু নেই, আপনারা একটু দেখুন তাহলেই বুঝতে পারবেন যে চালগুলোকে কিভাবে বেঁধেছে। এই ঘর তৈরির জন্য সব থেকে ঝামেলার কাজ আমার কাছে মনে হয় এই মাপ অনুযায়ী বাঁশগুলোকে কাটা। এগুলোই কিন্তু সব থেকে বেশি ঝামেলার ব্যাপার। আসলে যে জিনিসগুলো দেখতে সুন্দর লাগে সেগুলো বানাতে কষ্ট তো একটু হবেই। প্রথমে চালের যে কাঠামোটা ওইটা তৈরি করবে, তারপরে খুব ভালোভাবে এগুলোকে বেঁধে দিবেন যাতে এগুলো খুলে না যায়। প্রথমে মূলত তিনটি চালের কাঠামো রেডি করে নিয়েছে, এরপরে কিন্তু চালগুলোকে তৈরি করা হবে। তো এদিকে দেখতেই পাচ্ছেন আমার মেয়ে এবং আমার ননদের ছেলে মিলে কিন্তু এখানে একটা খেলার জায়গা তৈরি করে নিয়েছে। আসলে বাচ্চারা যেখানেই যায় ওইখানে কিন্তু তাদের একটা খেলার ব্যবস্থা করে নেয়। ওদের এই ছোটখাটো দুষ্টুমিগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সবাই ওদের জন্য মাশাআল্লাহ বলে দেবেন। ওদের খেলাধুলা দুষ্টুমি কিন্তু শেষ হয়ে গেছে, তাই এখন কিন্তু আবারও চাল তৈরির প্রসেসে চলে এসেছে। এই নাড়াগুলোকে প্রথমে বিছিয়ে নিবে, তারপরে মূলত এগুলোকে বেঁধে তারপরে চাল তৈরি করা হবে। একটু ঘন ঘন দিবে যাতে বৃষ্টি পড়লে ভিতরে পানি না পড়ে। আসলে কষ্ট ছাড়া কোনো কিছুই কিন্তু সম্ভব নয়, তাই পরিশ্রম করলে যে কোনো জিনিসই কিন্তু খুব সুন্দর একটি লুক দেওয়া যায় আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এই কুড়ের ঘরগুলো দেখতে যেমন সুন্দর লাগে, তৈরি করা কিন্তু ঠিক ততটাই কষ্টের। আসলে ঘরগুলো যে তৈরি করে বা যারা এই কাজে সাহায্য করে শুধুমাত্র কিন্তু তারাই জানে যে যে জিনিসগুলো দেখতে সুন্দর লাগে ওই জিনিসগুলোর পিছনে আসলে কতটা পরিশ্রম করতে হয়। আসলে এগুলো বলার কিছু নেই, আপনারা একটু দেখুন, লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন চালগুলোকে কিভাবে তৈরি করা হয়। যদি আপনাদের পছন্দ হয়, যদি কখনো সম্ভব হয় তৈরি করতে পারেন, তাহলে তৈরি করে দেখবেন। এই ঘরগুলো দেখতে কিন্তু আসলে অনেক বেশি সুন্দর লাগে। এই যেভাবে দেখতে পাচ্ছেন আবার উপরে কিন্তু এক লেয়ারের মতো দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু আবার এগুলোকে বেঁধে নেওয়া হবে। এরপরে এবং একের পর এক লেয়ার দিতে দিতে কিন্তু এই যে সম্পূর্ণ একটি চালের রূপ হয়ে গেছে। এগুলো কিন্তু অনেক ভারী হয়, তাই সাবধানতার সাথে কিন্তু এগুলোকে তুলতে হয়। দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। একটি চাল তৈরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এই চালটাকে মূলত একটা সাইডে রেখে দিবে, যখন সবগুলো চাল তৈরি করা হয়ে যাবে তখনই কিন্তু আসলে ঘরের উপরে দেওয়া হবে, এর আগে কিন্তু দেওয়া হবে না। আর বাচ্চারা কিন্তু দেখে দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওদের ছোটখাটো আনন্দগুলো দেখতে আসলে অনেক বেশি ভালো লাগে। সবাই ওদের জন্য দোয়া করে দিবেন যেন ওরা বড় হয়ে অনেক ভালো কিছু করতে পারে।
এই ঘরের একটি সাইডে কিন্তু জানালার ব্যবস্থা করবে। এই জানালা আসলে কোনো কভার দেওয়া হবে না, শুধুমাত্র বাঁশ দিয়ে কিন্তু জানালাটা তৈরি করবে। আর এদিকে দেখুন শুধু কি বাচ্চারা, বিড়াল ছানারাও কিন্তু নাড়ার উপরে বসে পড়েছে। আর দিকে জানলাটা তৈরি করা হয়ে গেছে, এটাকেও লাগিয়ে দিবেন। আসলে বলা যতটা সহজ বা দেখতে যতটা সুন্দর, এটা আসলে অনেক পরিশ্রমের ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার। না হলে কিন্তু এত সুন্দর একটি ঘরের লুক দেওয়া কোনোভাবেই পসিবল না। তো জানালাটাকেও লাগিয়ে দিয়েছে। এখন ঘরে চালগুলোকে তুলে নেবেন। এখন এই চালগুলোকে ওর ওর অবস্থান অনুযায়ী এভাবে করে লাগিয়ে দিবেন। ব্যাস, তারপরে কিন্তু খুব সুন্দরভাবে বেঁধে দিবে যাতে চালগুলো একেবারে পড়ে না যায়। এখন চালগুলোকে চালের উপরে দিয়ে দিবেন। এখানে আসলে দুজনের পক্ষে কিন্তু পসিবল ছিল না এই চালগুলো উপরে ওঠানো, তাও অনেক কষ্ট করে কিন্তু এই চালটাকে উপরে ওঠানো হয়েছে। এই চালগুলোকে দিয়ে শুধুমাত্র রেখে দিলে হবে না, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে নিচে যে বাঁশগুলো আছে ওগুলোর সাথে বেঁধে দিতে হবে, না হলে কিন্তু চালগুলো আবার নিচে পড়ে যাবে। খুব সাবধানতা অবলম্বন করেই কিন্তু এই কাজটা করা হবে, না হলে কিন্তু কষ্টের ফল একদম বিফলে চলে যাবে। কারণ এই চালগুলো তৈরি করতে কিন্তু অনেক কষ্ট এবং সময়ের ব্যাপার। প্রথমে কিন্তু এক সাইডের চালটা দিয়ে নিচ্ছে, আর সাথে সাথেই কিন্তু খুব ভালোভাবে বেঁধে দিচ্ছে যাতে এগুলো নিচে পড়ে না যায়। তারপর অপর একটি চালও কিন্তু এভাবে সাবধানতার সাথে আস্তে আস্তে করে তুলে দিবেন। ব্যাস, এই চালটাও কিন্তু উঠানো কমপ্লিট হয়ে গেছে। এখন বারান্দার যে চালটা তৈরি করেছিল ওটাও দিয়ে দিচ্ছেন। ব্যাস, এখন মনে হচ্ছে এটা একটা ছোট্ট কুড়ের ঘর। এখন শুধুমাত্র সাইডের বেড়াটা কমপ্লিট করলেই হয়ে যাবে। তো বেড়াগুলো কিন্তু ওগল দিয়ে দিয়েছে, তার জন্য প্রথমে পার্ট বাই পার্ট অর্ধেক অর্ধেক করেই কিন্তু আসলে বেড়াগুলোকে তৈরি করা হবে। আর এখানে কিন্তু ঘর তৈরির আগে খুব সুন্দর টবে ফুল গাছ চলে এসেছে, এতে কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগছে। যখন এই ঘরটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগবে। তো প্রথমে এক পাশের বেড়াগুলো কমপ্লিট করে নিচ্ছে। এগুলো আসলে বলা যতটা সহজ, তৈরি করা এবং বানানো আসলে অনেকটাই কষ্টের। প্রতিটি বেড়াই কিন্তু আলাদা আলাদা পার্ট বাই পার্ট তৈরি করা হয়েছে যাতে এগুলো লাগাতে সুবিধা হয়। যেহেতু ঘরে একটা কাঠামো তৈরি করা হয়ে গেছে, তাই যদি বড় একটি বেড়া তৈরি করে তাহলে কিন্তু এটা সেট করতে অনেক অসুবিধা পড়তে হবে। তো আরেকটু অপেক্ষা করলেই কিন্তু আমার ঘরের ফাইনাল লুকটা আপনারা দেখতে পারবেন। তো চারপাশে বেড়া দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঘরের সাইডে খুব সুন্দরভাবে বেড়া দিয়ে দিচ্ছে যাতে ঘরটার লুকটা আরো অনেক বেশি সুন্দর লাগে। সব কাজ তো কমপ্লিট হয়ে গেল, এখন শুধুমাত্র ঘরটাকে নিজের মনের মতো করে সাজিয়ে নিলেই হবে। বিভিন্ন রকমের ফুল গাছ দিয়ে কিন্তু অলরেডি ঘরটাকে সাজিয়ে দিয়েছি। এখন শুধুমাত্র আরো অনেক জিনিস দিয়ে ঘরটাকে সাজিয়ে নিলেই ঘরের একটি ফাইনাল লুক চলে আসবে। ঘরটা দেখতে এত বেশি সুন্দর লাগে আর এত শান্তি লাগে ঘরটাতে আসলে যে আপনাদেরকে আসলে বলে বোঝানোর মতো না। তো আমার এই ছোট্ট করে ঘরটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কার কাছে আমার এই শখের ছোট্ট কুড়ের ঘরটা ভালো লাগে তাও কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
যাতে অন্যরাও এই ভিডিওটি দেখতে পারে। দেখতেই তো পারছেন ঘরের সামনে ফুলে একদম ভরে টইটুম্বর হয়ে গেছে। আর সবগুলো কিন্তু নিজের মনের মতো করে সাজিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর ঘরটার লুকটা একদম চেঞ্জ করে ফেলেছি। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজ ফলো করতে ভুলবেন না, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।